এই পাশের ঘরে ঘুমিয়েছিলাম আমার দুই সন্তানকে নিয়ে দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম হঠাৎ দিকট আওয়াজ মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে ওরকম হলো আওয়াজ দেখে ঘর থেকে বেরিয়ে দেখে একবার ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না পুরোটা অন্ধকার এই এয়ার পরে আমরা দড়াদড়ি এমনি তো বেরিয়ে যেমনি গেট খুলে বার যে দেখছি তো এরকম অন্ধকার শুধু অন্ধকারই আই কি হলো একটা বিশাল শব্দ বিকট একটা আওয়াজ কিন্তু ওটা এখন কম টম হবে কি जायক হবে একটা বিকট আওয়াজ হলো শব্দ বাড়ি ঘরে আমার ঘরে পাশে ঘরে ছিল না তখন মারে উঠো ঘর ছিল না কালকে কিন্তু থাকতো আগে কালকে ছেড়ে এসেছিল প্রাণে প্রাণে মারার জন্যই তো না আচ্ছা তাছাড়া ওখানে করবে তো বড় একটা দুর্ঘটনা হয় আমরা কে এটা আমাদের বিরোধী দল এর আগে মার্ডার করেছিল ঝামেলা করেছিল ওই সব বিপক্ষ দল তারাই করছে ওরা করছে এর আগে দু বছর আগে আপনার ওখানে একটা মার্ডার হয়েছিল আপনারা তো জানেন হয়তো মার্ডার হয়েছিল তারপর ওরা এখন এখানে আসবে শিশি ক্যামেরা ভেড়ানো হয়েছে চার পাঁচ দিন আগে আর তারপর থেকে আপনার হলো ওরা হুমকি দিচ্ছে কয়েকটা মানে আমাদেরকে খুব হুমকি দিচ্ছে মারবো ধরবো প্রচন্ড হুমকির ওপর রাখছে ওই বিরোধী দল যারা মার্ডার করেছে তারাই পুলিশের ভূমিকা পুলিশ তো পুলিশের ভূমিকা কিছুই এত ই করছে না তো পুলিশ পাশেই তো আপনাদের বাড়ির পাশেই তো করেছে ক্যাম্প করেছে ক্যাম্প করেছে পুলিশ কো কিছু শুনছে না যাতে তোমরা ঝামেলা করো না এসবই বলছে কিন্তু কই কাজ করছে কি কাজ করছে পুলিশে কই আমার দেওর থাকতো আগে কিন্তু কালকে ছিল না কালকে আমার দেওয়ার ছিল রাস্তার পাশে ওর বাড়িতে বাড়ি আমার শাশুড়ি অচাল শাশুড়ি বাড়িতে না আর আমার শ্বশুর বাংলাদেশ পাসপোর্টে বেড়াতে গিয়েছে তাই বাড়িতে ছিল না তাই ওই বাড়িতে ছিল না আমরা কাউকে তো দেখিনি আমরা কিছুই তো দেখতে পাইনি কে মারলো কি কি করলো আমরা কিছুটা দেখিনি দেখেন হ্যাঁ আমার দেওর জীবন গোলাম গাউস আমাদের বাড়িতে বোমা বাজলো আবার আমাদের কি পুলিশ আমার দেওরকে গ্রেফতার করে নিয়ে গেছে আপনার বাচ্চাও তো ওটা দিতে পারতো নিজস্ব মনে হয় তুমি বলছো বহরমপুর গিয়েছিল মানে আমার দুটো ভাই ছিল তো বাড়িতে থাকলো না মাটাঘাটি গিয়েছিলো কিভাবে কি হয়েছে না তুই কতদিন আগে বাড়িতে থাকবে মানে এর আগে থাকতাম বাবা যাই আমি আর এখানে থাকি না আমার ওই বাড়িতে করার কারণটা হচ্ছে দু সালে মার্চ মাসে তিরিশ তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা তারা অনেক নাম আছে আঠাশ জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল রিপন ডাকনাম গোলাম গাউস অন্য আমি যাকে অ্যারেস্ট করল এবং আমার তিনটা ভাই আছে মাসুদ আরেকটার নাম আছে টুটুল আর একটার নাম আছে মাসুদ আর একটা আমার নিজের ভাই পাইলটের বড়োটা হয়েছে মুতালেফ এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড়ো ছেলের বাড়িতে ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিল মনোমোহিত অপারেশন করতে আইসেছে রাত সাড়ে দশটার সময় রাত্রে সকাল সাড়ে পাঁচটার সময় এই জিনিসটা ঘটছে বোমটা বাস্ট হয়েছে সেখানে এই পুরো চক্রান্ত আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই ওরা জমি মাফিয়া এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না তাহলে আমাদের কি এ বাতার রাস্তাটা কোথায় চক্রান্তকারী করেই ফাঁসানো হয়েছে আমাদের লোক যারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে তারাই এই বমটা রেখে গেছে ওখানে নাহলে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে ওখানে কোরআন শরীফ আছে ওখানে কেন আমাদের ছেলেপিলে ওই রাখবে আর ওই জিনিস আমাদের রাখার কোনো ক্ষমতাই নেই আমাদের ছেলেপিলে আপনি আশেপাশে যতগুলো জিজ্ঞাসা করবেন সাগরপাড়া রানীনগর থানা এবং দমকুল আমি এসপির কাছে গিয়েছি যে আমাদের ক্ষমতা নেই ওদেরকে শাসন করার মতন আমরা তার জন্য আমরা প্রশাসনের কাছে হাত জোড়ে মিনতি চাইছি যে কি আমাদের এরিয়া সঠিকভাবে বিচার করে দিক কিন্তু যেই হোক কালকে সকালবেলায় আমার ভাবি গিয়েছে বহরমপুরে ওনার মাকে দেখতে অপারেশনে মনমোহনীতে ছিল সেই কারণে ও যে কোনো চক্রান্তকে ওখানে রাখা হয়েছে নাড়ালো কেউ নাড়ায়নি হয়তো এন্দুর বা সুচো ওখানে উঠতে পারে আমরা দেখলে তো হয়তো বলতাম দেখি প্রশাসন এখানে আছে আমাদের এখানে মিথ্যা মিথ্যা এদের ফাঁসি দিল আমাদের চারজনকে মারার হুমকি দিয়েছে ওরা এবং বাড়িতে ঢুকতে পারছে না তার জন্য মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ফাঁসিয়ে দিল ফোন অসহায় ওর মা পঙ্গু ওর মাকে রেখে এসে ঘরে বসবাস করতো এই ঘরটা যখন সেটিং না হতো তখন ওখানে ছিল এদিকে দিন পনেরো বা কুড়ি দিন থেকে এখানে থাকে ওর মা ওখানে বাংলাদেশ ওর বাবা হাসেন সরকার বাংলাদেশ বেড়াতে গিয়েছে ওর মা হয়েছে নাখরাজে আছে ওর মা পঙ্গু আমার নাম মোহাম্মদ আলমগীর মন্ডল বা নাম আনসার আলী আমি পাইলট যে খুন করেছে জামি জমি মাফিয়া ওনার বড়ো ভাই আমি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন